আমি আজ কানাই মাস্টার পড়ো বেড়াল ছানাতে আমি ওকে মারি নেমা বেদ মিছিমিছি বসি নিয়ে কাঠি রোজ রোজ দেরি করে আসে পড়াতে দেয় না ও তো মন ডান পা তুলি তুলে হাই যত আমি বলি শোন শোন দিন রাত খেলা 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 লেখায় পড়ায় ভারী হেলা আমি বলি চ ঝ ওকে বল বলে মেয় মেয় প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত চুরি করে খাসনি কখনো ভালো হোস গোপালের মতো যত বলি সব হয় মিছে কথা যদি একটিও শোনে মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে যত বলি চ ছ বর্গের জিও দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার পড়ার সময় তুমি পড়ো তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময়ে খেলা করো ভালো মানুষের মতো থাকে আরে আরে চায় মুখ পান এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে একটু সুযোগ বুঝে যেই কোথা যায় আর দেখানি আমি বলি চ ওকে বল বলে মেয়